তোমার ছেলের কাণ্ড শুনেছ? পরের মেয়েকে নিয়ে গিয়েছিল দেশ সেবা করতে, মান ইজ্জত সব গেল আমার।
তার দেশ সেবা খারাপ তো কিছু নয়।
খারাপ নয় মানে? কতগুলো বাউন্ডেলের ছেলে মেয়ে মিলে দেশ সেবার নাম করে অনাচার করে বেড়াবে, তাই সহ্য করতে হবে। ও ভেবেছে কি লেখাপড়া করবে না, কোনো কাজকর্ম করবে না, ঘরের খেয়ে বনে মরতে হবে, এ আমি সহ্য করবো না বাবা।
ঠিক আছে, আসতে দে ওকে।
উনিশশো একষট্টি সাল, অনেক দিন আগে। আমি সিলেটে তখন টুকটাক নাটক করতাম এবং একটা চাকরিও করতাম। সেই চাকরিতে সাময়িকভাবে একটা গণ্ডগোল হওয়ায় আমি তখন চাকরির থেকে বাইরে। এমন সময় আমার এক পরিচিত লোক মরহুম মাসুদ চৌধুরী, তিনিও নাটকের সাথে জড়িত ছিলেন, এসে বললেন যে তিনি একটা ছবি করছেন এবং সে ছবিতে তিনি চান যে আমি নায়ক হিসাবে অভিনয় করি। তখন ছবি কি, হিরো কি, এগুলো কিছুই জানতাম না। বাংলা ফিল্ম সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না তখন। আমি রাজি হয়ে গেলাম, কারণ কিছুটা অর্থের প্রয়োজন ছিল। কিন্তু তাই বলে চলচ্চিত্রের উপর কোনো টান আমার কিন্তু কখনোই ছিল না তখন। ঢাকায় এলাম, পরিচিত হলাম কলিম শরাফি এবং জহির রায়হান সাহেবের সাথে। এরা আমার সেই প্রথম ছবি সোনার কাজলের যুগ্ম পরিচালক। এবং এইভাবেই হঠাৎ করে, মানে বলতে হবে পা পিছলেই চলে এলাম চলচ্চিত্রে। এসে ভালোই লাগলো, আছি চলচ্চিত্রে। কিন্তু সেই যে এলাম, এখনো রয়ে গেলাম। এ পর্যন্ত অনেকগুলো ছবিতে অভিনয় করেছি, অনেক অনেক। এর মধ্যে জাতীয় পুরস্কার পেয়েছি উনিশশো ছিয়াত্তর সালে গুন্ডাতে অভিনয় করার জন্য। উনিশশো চুয়াত্তর সালে পেয়েছি বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি পুরস্কার। এছাড়াও বেশ কিছু পুরস্কার এদিক ওদিক থেকে পেয়েছি, যেগুলো ভালোই লেগেছে আমার কাছে। এবং এতগুলো ছবির মধ্যে কোন ছবিটা আমার ভালো লেগেছে বলতে গেলে হিসাব করে বলা বড় মুশকিল, কারণ যখনই যে ছবি করেছি তখনই মনে হয়েছে এটাই মনে হয় সবচেয়ে ভালো ছবি।
ভিতরে আসতে পারি?
আসুন। আসসালামু আলাইকুম। আপনারা?
শিল্পপতি জনাব জাফরুল্লাহ খানের রুম থেকে বিরাট অঙ্কের টাকা চুরি হয়েছে। জনাব জাফর যাদের সন্দেহ করেছেন তাদের মধ্যে আপনারও নাম রয়েছে। প্লিজ, আমরা আপনার ঘর সার্চ করতে চাই।
স্মৃতিময় ঘটনা, মানুষের জীবনে তো স্মৃতিময় ঘটনা থাকেই, আমার জীবনেও আছে, কিছু দুঃখের কিছু সুখের। আমি যখন প্রথম চলচ্চিত্রে এলাম, আমার কিন্তু স্ক্রিন টেস্ট হয়েছিল। স্ক্রিন টেস্ট করেছিলেন মরহুম ক্যামেরাম্যান জামান সাহেব, জহির রায়হান সাহেব উপস্থিত ছিলেন, কলিম শরাফি উপস্থিত ছিলেন, আমার প্রডিউসার জনাব মাসুদ চৌধুরী উপস্থিত ছিলেন। ওই দিনের ঘটনা আমি কখনোই ভুলব না। আমি একটা পরীক্ষার মধ্যে দিয়ে এসেছি, পরীক্ষা দিতে যাচ্ছি। এই যে আমার মনে আছে এখনো, আমার জহির সাহেব বললেন যে আপনি ফেসটাকে প্রথমে শক্ত করে ফেলেন এবং ধীরে ধীরে রিল্যাক্স করেন। আমি যেহেতু নাটক করেছিলাম আগে, অতএব আমি এটা করতে পেরেছিলাম। কিন্তু যখন ভয়েস টেস্ট হলো তখন আমার ওই নাটকের গলা চলে এলো। ওনারা তখন বললেন যে না, এই নাটকের গলা চলবে না, আপনাকে নর্মাল ভয়েসে আসতে হবে। তারপর আমাকে নর্মাল ভয়েসে আসতে বেশ কিছু সময় নিতে হয়েছিল আর কি। এগুলো ঘটনা অত্যন্ত স্মৃতিময় ঘটনা আমি বলবো। তারপর স্মৃতিময় ঘটনা হলো নায়িকার সাথে যেদিন প্রথম অভিনয় করলাম। আমি জীবনে কোনোদিন প্রেম করিনি কিন্তু, বা কোনো নারীর খুব ঘনিষ্ঠ সহচর্য যা যেতে পারিনি। স্বাভাবিকভাবেই আমার প্রথম নায়িকা ছিলেন সুলতানা জামান এবং সুমিতা দেবী। এখন সুমিতা দেবীকে বা সুলতানা জামানকে দেখে আপনারা কিন্তু সে একষট্টি সালের চিন্তা করতে পারবেন না। আগে কিন্তু কি ছিল, আগে একজন পরিচালককে আমরা ভয় করতাম, শ্রদ্ধা করতাম, এবং ওরা জানতেন যে কাজটা কি করে আদায় করে নিতে হয়, মিষ্টি কথা বলে, ধমক দিয়ে। এবং তারা যদি রাগ করতে আমরা ভয় পেতাম, এবং তারা যে আমরা চেষ্টা করতাম তাদের দেওয়ার জন্য। তারপর শিল্পীদের মধ্যে একটা প্রতিযোগিতা ছিল, সে প্রতিযোগিতা ছিল অভিনয়ের প্রতিযোগিতা, কিন্তু তাই বলে এটা কেউ কাউকে টপকে যাবে এটা কিন্তু পরিচালক কাউকে দিতেন না, কারণ তার স্ক্রিপ্টে যে ছকে বাঁধা আছে তার বাইরে তিনি কোনো শিল্পীকে ছাড় দিতেন না। কিন্তু আজকে আজকে যে শিল্পী সো কল স্টার্সরা তাদের নিজের মতো অভিনয় করে এবং বলেন it's all right, যে ডাবিংটা তারা করেন এবং যেটা মনে করেন যে তারা ঠিক করেছেন it is all right. পরিচালক কিন্তু, পরিচালক বলতে আমি বলতেছি বেশিরভাগ পরিচালক কিন্তু এখন তাদের কথার বাইরে যান না, কারণ তারা মনে করেন এই স্টার ছাড়া তো আমার ছবি চলবে না। আদৌ কি সত্য কথা এটা? না, এই স্টারদের ছবিও যায়। আমাদের সময় একটা জিনিস ছিল, আমরা বলতাম যে শিল্পীদের মধ্যে, যেটা বললাম আপনাকে, সেটা হলো যে শিল্পীদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ, একটা মমতাবোধ, এক অন্যের প্রতি রেসপেক্ট সাংঘাতিকভাবে ছিল। আমি একটা ছোট্ট ঘটনা বলি। আমি তখন হিরো এবং আমি এই মোস্তফা সাহেব, প্রডিউসার, ডাইরেক্টর এরা বসেছিলেন, আমি সেখানে বসে খেতে বসলাম একটা মোড়া টেনে। প্রোডাকশন ম্যানেজার ছিলেন চিত্তদা, তিনি এসে বললেন, এখন সাহেব আপনি এখানে বসে কেন, আপনি যান ক্যান্টিনে খান। আমি ক্যান্টিনে গিয়ে দেখলাম যে সেখানে সমস্ত জুনিয়র টেকনিশিয়ানরা বসে আছেন এবং আমি তাদের সাথে খাওয়া দাওয়া করলাম। আমার বলার অর্থটা হলো দাঁড়ালো এই যে আমরা শিখেছি। আজকে একটা নতুন ছেলে, নতুন মেয়ে নায়ক নায়িকা হিসেবে এলেই প্রথমে হয়ে যান হিরো, তারপর হয়ে যান ম্যাডাম। এখন হিরো ম্যাডাম হয়ে যাওয়ার ফলে হচ্ছেটা কোথায়? তারা যে শিক্ষানবিশ, তারা যে ফিল্মে নতুন এসছেন এবং তাদের এখানে ফিল্মটাকে জানা দরকার, অভিনয়টা জানা দরকার, সেটা তারা জানতে পারছেন না। তারা চলে যাচ্ছেন একটা চলচ্চিত্রের একটা পর্যায়ে চলে যাচ্ছেন যেখানে তিনি হিরো এবং ম্যাডাম।
আমি ভেবে অবাক হচ্ছি, যেখানে গুলি খেয়ে পুলিশ ইন্সপেক্টরের বুক ঝাঁঝরা হয়ে যাওয়ার কথা, সেখানে সে কিনা আমারই হাসপাতালে। Oh no! Yes, yes, আমি নিজ হাতে পুলিশ ইন্সপেক্টরকে খুন করব। আজই হবে ইন্সপেক্টরের জীবনে শেষ দিন।
প্রিয় শিল্পী সবাই, যাদের সাথে অভিনয় করি সবাই প্রিয়।